আমাদের তাওয়াক্কুল কেন হয় না? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা অনেক সময় আমাদের উপর অনেক মুসিবত আসে, যেইটা আমাদের উপর হয় আর সেটাকে আমরা সহ্য করি করি তো ঠিক আছে, কিন্তু এই সমস্ত মুসিবত আসার পর সবর না করে, ধৈর্য না ধরে শুধু আমরা দোষারোপ করি। অথচ আমি আপনি islamic history, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম, তেনাদের জীবনী, তেনারা কত কষ্ট করেছেন, তেনারা আল্লাহ তাআলার জন্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি করানোর জন্য নিজেকে বিলীন করে দিয়েছেন, এই হিস্টোরি, এই কাহানিগুলা, এই কিচ্ছা আমরা জানি না। তাই তো আমরা যখনই আমাদের উপর মুসিবত আসে, যখনই আমাদের উপর কিছু কষ্ট আসে, তখনই আমি আপনি সবুর না করে দোষারোপ করা আরম্ভ করি। তো আসুন আমরা সকলে মিলে সেই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তেনাদের জীবনী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনের খাতিরে কত কষ্ট করেছেন, এই দিনকে মানুষকে সহি রাস্তা দেখানোর জন্য কত কষ্ট করেছেন, সেই সব আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে করে জানব। আপনি নিজে এখানে আমাদের সাথে সাত দিন ও আপনাদের ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী সবাইকে শেয়ার করে দিন ও আমাদের সাথে জোড়ার অনুরোধ করে দিন। ঠিক আছে, ইনশাআল্লাহ আজকের জন্য এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।